যত ওয়াইডলি তাদের ডিসক্রিশন এখন পর্যন্ত এক্সারসাইজ করেছেন, এটা আশেপাশের অন্য কোনো সাংবিধানিক আদালত বা শরিয়া আদালত বলেন বা যে ধরনের স্পেশাল আদালত বলেন, সেখানে যে এত ইফেক্টিভলি করা যাবে কি না সে ব্যাপারে আমার সন্দেহ আছে। আমি মনে করি সেপারেট সাংবিধানিক আদালতের কথা যেটা বলছেন, this is a misconception. এটা হান্ড্রেড অ্যান্ড টুতে আমাদের সুপ্রিম কোর্ট যেটা করছেন, এটা সুপ্রিম কোর্টের হাতেই রাখা উচিত। পঞ্চদশ সংশোধনের মাধ্যমে সাংবিধানিক আদালতের ক্ষমতা সরকারের হাতে দিয়ে দেওয়া হলো যে অন্য যে কোনো আদালতের কাছে দিতে পারবেন। এই জায়গাটা আমরা মনে করি, আমি মনে করি বেসিক স্ট্রাকচার অফ the কনস্টিটিউশনকে hit করে। জুডিশিয়ালিকে জুডিশিয়ারি যখন দেখবেন যে আমাদের সুপ্রিম কোর্ট বা High Court division in that view of the matter Article hundred and two exercise করে সরকারের কোনো অ্যাকশনকে, ইভেন সংবিধানের কোনো সংশোধনকে বাতিল করতে চাচ্ছেন, সরকারের হাতে পঞ্চদশ সংশোধনের মাধ্যমে সেখানে দিয়ে দেওয়া হলো যে সরকার ইচ্ছা করলে যে কোনো জেলাতে যে কোনো জেলা জজকে সাংবিধানিক ক্ষমতা দিতে পারবেন। এইটা একদিকে অষ্টম সংশোধনের রায়ের যেমন পরিপন্থী, একইভাবে এই ধরনের যে কোনো উদ্যোগই আমাদের এই সংবিধানের সুপ্রিমেসিকে খর্ব করার একটা হাতিয়ার হিসাবে সরকার ব্যবহার করতে পারে। সুতরাং এই ধরনের সংশোধনী আনার ক্ষেত্রে খুব ভেবেচিন্তে আপনারা প্রস্তাবনা দেবেন বলে আমি মনে করি। সবচেয়ে বড় কথা, বিভিন্নভাবে সব বক্তাই বলেছেন যে ভোটাধিকার, বিশেষ করে ব্যারিস্টার মুস্তাফিজ সাহেব বলছেন যদি গণতন্ত্র ঠিক থাকে, ভোটাধিকার যদি ঠিক রাখা যায়, অন্য সব সমস্যার সমাধান হবে। I do agree with him. আপনারা এই সংবিধানের মাধ্যমে, সংস্কারের মাধ্যমে একটা জায়গা আপনারা নিশ্চিত করেন, পাঁচ বছর পর পর জনগণ তার স্বাধীন সার্বভৌম ক্ষমতা যাতে প্রয়োগ করতে পারে, স্থানীয়ভাবে স্থানীয় সরকার ব্যবস্থায় জনগণ অংশগ্রহণের জন্য তার স্বাধীন সার্বভৌম ক্ষমতা যাতে প্রয়োগ করতে পারে, সেই বিষয়টি নিশ্চিত করার জন্য যা যা করণীয় তাই করলেই আমার মনে হয় সেই সংবিধান সার্বভৌম হবে। সেই সংবিধানে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ফলন ঘটবে। সেই সংবিধান রুল অফ ল, বিচার বিভাগের স্বাধীনতা, ন্যায় বিচার, মৌলিক মানবাধিকার, মৌলিক অধিকার, আরও যা যা আপনাদের প্রত্যাশার জায়গা আছে সব নিশ্চিত হবে। সেখানে যদি আপনার গড়মিল থাকে, সেখানে যদি নিশ্চয়তা প্রদান না করা হয়, আপনি যতভাবেই প্রতিষ্ঠানকে ঢেলে সাজান না কেন, কোনো প্রতিষ্ঠানই ঠিক ওইভাবে কাজ করবে না যেমন কাজ করেনি আমাদের নন ফাংশনাল বিভিন্ন প্রতিষ্ঠান। ইভেন সুপ্রিম কোর্টও রাজনৈতিকভাবে ব্যবহৃত হয়েছে বলে আমরা দেখতে পেয়েছি। এই অবস্থা থেকে উত্তরণের জন্য the only way is to ensure the restoration of democracy in the country, supremacy of the people's power through voting. That's all. সালাম আলাইকুম, সবাইকে ধন্যবাদ।